বন্ধুরা, এই লোকটি সেই সুদূর পাবনা থেকে গরুটি পাঁচ বছর পেলে পুষে এত বড় করে নিয়ে এসেছে গাবতলির হাটে বিক্রি করবার জন্য, কিন্তু কোনোভাবেই কেউ দাম করছে না।
ভাই আমার মতন লোক যিনি আর এরকম ভুল না করে এত বড় গরু আর কেউ যিনি না বানায় ভাই। আমি দিনাদায়ক ভাই এই গরুটা সাড়ে পাঁচ বছর পুষেছি ভাই। পোষার পরে আমি ন্যায্য দাম পাইতেছি না ভাই, খুব কষ্ট করে এই গরু পুষেছি ভাই।
অনলাইনে দেখার পর যদি কোনো ক্রেতা ভাই এই
গরুটা যদি না বেচতে পারি ভাই আমার ফাঁসি নিয়ে মরে যাওয়া লাগবে ভাই, না স্যার আমি
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই যে আত্মত্যাগ, আত্মত্যাগের জন্য যদি এই গরুটি কেউ কিনতে চান তাহলে অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করে গাবতলির হাটে গিয়ে গরুটি কিনে নিন।
আমি তো ভাই মরে শেষ ভাই। তাও তো ভাই আমার গরুটা বিক্রি হলো না, এখন আমি কি করবো ভাই? আমি ততটা ভালো নাই, কারণ ভাই আমার গরুটা আজকেও বিক্রি হয় নাই আজ পর্যন্ত।
এত বড় গরু মারতে মাত্র তেরো থেকে চোদ্দ
মানে
ভাই আমি চাইছিলাম যে গরুটা বিক্রি করে একটা ঘর দেবো ভাই, আমার ঘরটা ভাঙা।
লাখ টাকা দাম চাচ্ছে, কিন্তু কেউই যেন কিনছে না, কর্ণপাত করছে না।
আর এই গরুটা রাখবো যে জায়গা সে জায়গা আর ভাই ঘরটা ভালো নাই, ঝড়ে ভেঙে গেছে ভাই।
তো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, কোনো যদি
কান্না করেন না ভাই, কান্না করেন না। গরুর দাম চাইছেন কত ভাই?
ভাই আগে তো চাইছিলাম সতেরো লাখ টাকা,
সহৃদয়বান ব্যক্তি থেকে থাকেন তাহলে অন্তত গরুটি কিনে এই ভাইটিকে
মানে আগে সতেরো লাখ টাকা চাইছেন, এখন কত চাচ্ছেন ভাই? কত হইলে বিক্রি করুন গরুটা?
এখন ভাই ফিস তেরো থেকে চোদ্দ হলে পরে ভাই আমি বিক্রি করে দেবো, না ছাড়া ভাই এই গরুটা আমি ফেরত দেবে আর কি করবো ভাই।
বিপদমুক্ত করুন। এই আহ্বান আপনাদের জন্য। পবিত্র ঈদুল আজহা
মানে
আমি এই গরুর খাবার খাইতে পারবো না ভাই, কারণ আমি নিজেই তো ঠিক মতন ভাত পাই না।
সবার জীবনে বয়ে আনুক আনন্দ, অনাবিল সুখ, সমৃদ্ধি এবং ত্যাগের
এই গরুটা আমি কিভাবে আর মানুষ।
কান্না করেন না ভাই, কান্না করেন না, কান্না করেন না ভাই, ভাই কান্না করেন না, মানে কান্না করেন না ভাই।
মহিমা। ধন্যবাদ আপনাদেরকে। অগ্রিম ঈদ মোবারক।
মানুষ কতটা কষ্ট পাইলে ভাই, কান্না করেন না, কান্না করেন না।
এই লোকটি সেই সুদূর পাবনা থেকে গরুটি পাঁচ বছর পেলে পুষে এত বড় করে নিয়ে এসেছে গাবতলির হাটে বিক্রি করবার জন্য, কিন্তু কোনোভাবেই
মানে কতটা স্বপ্ন নিয়ে আসলো গাবতলী হাটে, কতটা স্বপ্ন নিয়ে আসলো মানুষ যে গাবতলী হাটে গরুটা বিক্রি করবে, দেনা আছে, ঘর বাড়ি করবে। হ্যাঁ দেখুন কান্না ভেঙে পড়ছে ভাই, কান্না করেন না। এখন এই যে আপনি তেরো চোদ্দ লাখ টাকা বলছেন, দামাদামি কি করার সুযোগ আছে ভাই? কান্না করেন
অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, কারণ এই গরুটা নিয়ে যায় আমি আর খাওয়াইতে পারবো না।
কেউ দাম করছে না। অনলাইনে দেখার পর যদি কোনো ক্রেতা ভাই এই
এই গরুটা আমার যতটুকু সামর্থ্য ছিল আমি সেটুকু বিক্রি করি, এই গরুটাই এখন আমার সম্বল ভাই।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে
ভাই, ভাই কান্না করেন না।
এই যে আত্মত্যাগ, আত্মত্যাগের জন্য যদি এই গরুটি কেউ কিনতে চান তাহলে অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করে গাবতলির হাটে গিয়ে গরুটি কিনে নিন।
মানে মানে মানুষ মানুষ কতটা কষ্ট পাইলে, মানে অনেক দূর দূরান্ত থেকে আমি গতকালকে আমি মানে কি করে আমার নিজেরই কান্নায় আবর্তাছে,
এত বড় গরু মারতে মাত্র তেরো থেকে চোদ্দ লাখ টাকা দাম চাচ্ছে, কিন্তু কেউই যেন কিনছে না, কর্ণপাত করছে না।
মানে কতটা স্বপ্ন নিয়ে মানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ গরু নিয়ে আসে, যে এক অনেক দেনা ছিল ওই গরু নিয়ে কান্নায় ভেঙে পড়ছে অলরেডি। আমার নিজেরই কান্নায় পড়তেছে। আমি সত্যি কথা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
তো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, কোনো যদি সহৃদয়বান ব্যক্তি থেকে থাকেন তাহলে অন্তত গরুটি কিনে ভাইটিকে বিপদ মুক্ত করুন।
আমি সবার কাছে বিনীত অনুরোধ করুন, কারণ ঢাকার ভিতরে বহু টাকা পয়সাওয়ালা মানুষ আছেন, এই গরুটা নিয়ে আপনারা একটু উদ্ধার করেন। অনেক স্বপ্ন নিয়ে গরুটা আসলে ভাই কান্না করেন না, কান্না করেন না ভাই, ভাই আমাদেরকে মানে কান্নায় ভেঙে পড়ছে। আমি আপনি কান্না করেন না, মানে আমি নিজে কি আমি নিজেও ইমোশনাল হয়ে গেছি, আমি নিজেও ইমোশনাল হয়ে গেছি।
এই আহ্বান
ভাই বসেন, আপনি বসেন,
পবিত্র ঈদুল আজহা সবার জীবনে বয়ে আনুক আনন্দ, অনাবিল সুখ, সমৃদ্ধি এবং ত্যাগের
ভাই আমার মতন লোক যিনি আর এরকম ভুল না করে এত বড় গরু আর কেউ যিনি না বানায় ভাই।
আমার নিজেরই
মহিমা।
ধন্যবাদ আপনাদের। অগ্রিম ঈদ মুবারক।
মানুষ, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিন।
বন্ধুরা, এই লোকটি সেই সুদূর পাবনা থেকে গরুটি পাঁচ বছর পেলে পুষে এত বড় করে নিয়ে এসেছে গাবতলীর হাটে বিক্রি করবার জন্য, কিন্তু কোনোভাবেই কেউ দাম করছে না।
আমি আপনাদের কিচ্ছু চাই না, জীবনে বহুত ভিডিও করছি, এই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন ঢাকা শহরের প্রত্যেকটা মানুষের কাছে যায় এবং এই গরুটা যেন বিক্রি হয়ে যায়। আমি সবার কাছে একটা আবেদন, আর কিছু না আমি আপনাদের কাছে, কারণ এই আজকে কয়েকদিন মিডিয়ায় নিউজে এই গরুটা নিয়ে অনেক নিউজ দিছে, গরুটা এখনো বিক্রি হয়নি। পাবনার সম্রাট, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা একটু যোগাযোগ করেন।
অনলাইনে দেখার পর যদি কোনো ক্রেতা ভাই এই
ভাই কান্না করেন না। দামটা কত চাচ্ছে ভাই? দাম চাচ্ছে চোদ্দ লাখ, তেরো থেকে চোদ্দ লাখ টাকা, কিন্তু সুযোগ আছে, দাম মাদামি করার সুযোগ আছে ভাই।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে
ভাই কান্না করেন না, দেখুন খামারির অবস্থা পুরোই খারাপ, মানে আমরা ভাই কান্না করেন না, কান্না করেন না,
এই যে আত্মত্যাগ, আত্মত্যাগের জন্য যদি এই গরুটি কেউ কিনতে চান তাহলে অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করে গাবতলী থেকে গিয়ে গরুটি কিনে নিন।
ভাই আমার মতন বোকা মোকাম যেন কেউ যেন না করে। আমি দিনাদায়ক হয়ে এই গরুটা সাড়ে পাঁচ বছর পুষেছি ভাই। পুষার পরে আমি ন্যায্য দাম পাইতাছি না ভাই, খুব কষ্ট করে এই গরু পুষেছি ভাই।
এত বড় গরু মারতে মাত্র তেরো থেকে চোদ্দ লাখ টাকা দাম চাচ্ছে,
ভাই আমি এখন বর্তমানে এই গরু খাওয়াইতে খুব দিনাদায়ক হয়ে গেছি ভাই।
কিন্তু কেউই যেন কিনছে না, কর্ণপাত করছে না।
এই গরুটা যদি না বেচতে পারি ভাই, আমার ফাঁসি নিয়ে মরে যাওয়া লাগবে ভাই, না ফের আমি দিনা দেবো কি পারবো।
তো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। কোনো যদি সহৃদয় ভাই থেকে থাকে তাহলে অন্তত পক্ষে এই ভাইটির সাথে
কি বলবো, মানে বাসা খুঁজে পাচ্ছি না। আসলে আমি আমার নিজের কথা যদি চিন্তা করি, একটা গরু লালন পালন করার পর যদি একটা আশায় থাকি যে গরুটা বিক্রি করব, অনেক দামে বিক্রি করব, কিন্তু যখন গাবতলীর হাট, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় হাট গাবতলীর হাট, এখানে যদি আনার পরে যদি এইভাবে কান্না করে, তাহলে মানুষের মন থেকে এই বড় গরু একসময় উঠে যাবে, লালন পালনই করবে না, মানুষের মন থেকেই উঠে যাবে।
এই আহ্বান পবিত্র ঈদুল আজহা সবার জীবনে বয়ে আনুক আনন্দ, মানবিক সুখ সমৃদ্ধি এবং ঈদ মোবারক।
উনি কানতে কানতে অলরেডি ভেঙে পড়ছে।
বন্ধুরা, এই লোকটি সেই সুদূর পাবনা থেকে গরুটি পাঁচ বছর পেলে।
আমি যারা, আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কারণ বাংলাদেশে অনেক প্রশাসন আছেন, বিভিন্ন টাকা পয়সাওয়ালা আছেন, আপনারা।